Hello friends, good morning, Radhe Radhe. দেখো সকাল সকাল কিন্তু পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখো বাবা এই যে টুকটুকির এটা সারছে, কারণ সকালে কি হয়েছে বলো তো, বাবা টাকা ভাঙাতে গেছিলো, মানে প্যাসেঞ্জারকে টাকা দেবে বলে টাকা ভাঙাতে গিয়েছিল, সাইড থেকে একজন মদখোর মাতাল বাইক নিয়ে এসে বাবার টুকটুকির সাথে মেরে দিয়েছে তাল। তো বাবা এটাকে একা একাই ঠিক করছে, কিন্তু মা তাও বকাবকি করছিল যে বাজারে নিয়ে গিয়ে দোকানে ঠিক করাতে। বাবা ঠাকুরের আশীর্বাদে মানে মরতে মরতে বেঁচে গেছে, এটাই ঠাকুরের অনেক কৃপা যেন বাবা বেঁচে গেছে। আসলে আজকাল রাস্তায় কী পরিমাণ যে সব চ্যাংড়া চ্যাংড়া ছেলেরা এত জোরে জোরে বাইক চালায়, কি বলবো তোমাদের, মানে ওরা ভালো মানুষদের মেরে দেবে, এত অবস্থা খারাপ। দেখো টুকটুকিটার কী অবস্থা হয়েছে, পুরো তাল মারতে মারতে বেঁচে গেছে বাবা কালকে। এসব চ্যাংড়া ছেলেপিলেদের মানে ধরে ঠ্যাঙানোর দরকার আর কি। তো আর কিছু বলছি না আমি, এটাই অনেক কৃপা যে বাবা বেঁচে গেছে। তো এই যে দেখো সকালের ফুলগুলো তোমাদের দেখানো হয়নি, ফুলগুলো দেখিয়ে দিলাম। সো গাইস, তারপর দেখো বাবা এখানে ভাত খেয়ে নিচ্ছিল, বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি না, হ্যাঁ বাঁধাকপির তরকারি আর মাছ দিয়ে বাবা খেয়ে নিচ্ছিল। আগের দিনের বাসি তরকারি ছিল, আর আমার বোন খাচ্ছিল হলুদ দিয়ে ভাত, মানে হলুদ দিয়ে ভাত খেতেও ভালোবাসে। তো এখানে মা বানাচ্ছিল পাস্তা, মায়ের হয়তো খেতে ইচ্ছে করেছিল। আসলে আমার তো আজকে দুটো টিউশন ছিল, তাই মা সমস্ত কাজই একা একা করেছে, আমার তো বাড়িতে আসার কোনো টাইমই ছিল না। তো এখানে মা ভিজিয়েছে টমেটো, বিনস, তারপরে লঙ্কা। আর এই যে এই কড়াইটার অবস্থা দেখো কি হয়েছে, পুড়ে ধুরে একাকার। তো সকালবেলা মা যে পাস্তাটা রেঁধেছিল আর রেখে দিয়েছিল আমার জন্য একটু, তো সেটাই আমি টিউশন থেকে এসে খাচ্ছিলাম। এখন প্রায় একটা মতো বাজে, সমস্ত কাজই হয়ে গেছে। আমাকে দেখো তোমরা, আমি কড়াই নিয়ে বসেছি। আর হ্যাঁ, মা কিন্তু পাস্তাটা ভালো বানিয়েছিল। তো তারপরে খেতে খেতে পাশের বাড়ি থেকে একটা ঠাকমা এসে বেগুনগুলো দিয়ে গেল। দেখো বেগুনগুলো কি তাজা। তো তারপরে বলছিল যে শিম নেবো কিনা, তো শিমও দিয়ে গেল অনেক কটা। আসলে আমাদের বাড়িতে শিম সেরকম কেউ খায় না, আর শিমটা কেউ ভালোবাসে না। দেখো এখানে প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে। আর এই যে দেখো মা এখন এই দুটোর সময় রান্না করতে যাবে। আর আমার বোন দেখো ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে মোবাইল দেখছে, ওর যেটা কাজ আর কি, অন্য তো কোনো কাজ নেই, পড়াশোনা করবে না, দিন রাত খালি ফোন ফোন। তো আজকে গাইজ রান্না হয়েছে চিকেন, চিকেন কষা। মার হাতে তো আমার অসাধারণ খেতে লাগে, জাস্ট অসাধারণ খেতে লাগে। চিকেন কষা করছে মা এই ভর দুপুরবেলা। জোরে জোরে বলবা।
আর এই নেতা নিয়ে বলবো আর থালা নিয়ে বলবো।
হুম।
কি কব
যা ইচ্ছা কও।
কি কব, খাইয়ে উঠলাম। সকাল থেকে শরীরটা একটু ভালো লাগছে, সব কাজ করেছি আজকে। আজকে ঘর মুছেছি, রান্না করেছি, এই খেয়ে উঠলাম।
কি রান্না করছো?
রান্না করেছি আজকে শিম, বেগুন, মটরশুঁটি দিয়ে ভাজা করেছি, লাল শাক ভাজা করেছি,
আমার ফেভারিট তো।
আর করেছি টমেটো দিয়ে বাটা মাছের ঝোল। এই পর্যন্তই করি
টমেটো চাটনি করো নাই?
না, চাটনি আজকে করি নাই। এবার ওই ভাষাটা ছাইড়ে দিলাম, আর একখান ভাষা কইতাছি। অনেকদিন আপনাদের লাগে ভাষা ভাষা কিছু বলি নাই, আজ একটু বললাম।
আজকে মাতৃভাষা দিবস বইলা,
মন না, মাতৃভাষা দিবস তো যার যার মাতৃভাষা সেই সেই কবে। তা আমার মাতৃভাষা ওইটাই, কিন্তু আমি কইতে পারি না, বাদ গিয়া যায়,
বাইত গা আবার কি?
মানে বাদো বাদো হয়ে যায়। সেই জন্যে চেষ্টা করি যে মাতৃভাষাকে ভুলবো না, তার জন্য সময় সময় ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি। কিন্তু আমার এই এখন এই শ্বশুরবাড়ির ভাষাটাই আমার নিজস্ব ভাষা হয়ে গেছে। এই ভাষায় আমি অনেকক্ষণ বলতে পারি। যখনই মায়ের ভাষা বলতে কইতে যাই আর কয় না, দুই চারটে কথা কইয়া আবার বাদ গিয়ে যায়,
ভুইলা যাই, ভুইলা যাই।
ভুলে যাওয়ার মতোই। তাই জন্য আমার মা বাবার বাড়ির হগলে কয় আমি বেইমান, নিজের মায়ের কথা ভুলে গেছি। তা আজ এই পর্যন্ত।
তোমার মায়ের নাম যেন কি ছিল ঠাকুমা?
হ্যাঁ, কুসুম কুমারী,
হেবি সুন্দর নাম তো।
একটা হাতির নামে নাম।
না, নামটা সুন্দর, কুসুম আবার কুমারী। আর আব্বা?
আমার আব্বা কেদারনাথ বিশ্বাস।
বাবারে মহাদেবের স্থান তো
হ্যাঁ, কেদারনাথ বিশ্বাস।
বাবা।
আজ এই পর্যন্ত, আবার বাকি কথা পরে হবে।
তো গাইস কি বলো তো, আমি তো একটু পাকা রাঁধুনি, মানে আমি আমার হাতের রান্না নাকি ভালো হয়, আমার বাড়ির সবাই বলে। তো আজকে আমার গুণধর দাদা আমাকে হুকুম করেছে ওনাকে পাস্তা বানিয়ে দিতে হবে, আমার হাতের পাস্তা নাকি ওনার খুব ভালো লাগে। তো আমি তো করছিলামই না, তো জেঠি বললো করে দে করে দে, অত করে যখন বললাম বলছি ঠিক আছে দাও। তো ওখানে সমস্ত কিছু কাটা টাটা কমপ্লিট। আমি জেঠিকে বলছি আমি যেহেতু পাকা রাঁধুনি আমাকে কিন্তু মান্থলি একটা ফিস দেওয়ার দরকার, যেহেতু আমি রাঁধুনি তোমার কাজ করে দিচ্ছি। তো ওটাই বলছি। আমাদের পাস্তা রান্না এখানে চলছে, ওখানে ক্যাপসিকাম,
এই যে এখানে রান্না চলছে, এগুলো সব ভাজছি। এর মধ্যে আছে ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে টমেটো, সবগুলো একসাথে ভেজে নিতে হবে। মানে আমি যেভাবে করি আমি সেভাবেই তোমাদের বলছি। এগুলো সব একসাথে ভেজে নিই। লঙ্কা ভাজা হয়ে গেলে এই যে সস, এই সসটা দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে ওই যে ওখানে পাস্তা।
সো গাইজ, দেখতে দেখতে কিন্তু পাস্তাটা রান্না করা হয়েও গেছে, আর খেতে না হেব্বি সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল গাইজ।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা মাস্ট, এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকের নতুন অন্য একটা ভিডিওতে। সবাইকে টাটা।